মরমু আবার একদিন আমরা জিন্দা করা হইব। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইলা, ও আল্লাহ, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, ও আল্লাহ কিলা আপনি মুর্দারে জিন্দা করবা, কিলা আপনি মুর্দারে জিন্দা করবা। তাফসীরের মধ্যে আনেন একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সাগর অতিক্রম করিয়া যাত্রা যাওয়ার সময় দেখলা একটা পশু মরছে, মরিয়া ফুলি গেছে। যে সময় নদীর ঢেউ আয় ওই সময় ভাসিয়া যায়, যে সময় পানি হরি যায় এই জানোয়ার যেটা আসলো এটা হুকনার মধ্যে থাকে। ওই সময় জঙ্গল তলে জানোয়ার হলে আই পশুটারে খায়। তাই দেখিয়া কইলা এগুলি আল্লাহ কিলা জিন্দা করবা, মাছেও খাইতরা, দরিন্দা খাইতরা, পরিন্দা খাইতরা, এগুলি আল্লাহ কিলা জিন্দা করবা। ও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কইলা, ও আল্লাহ কিলা আপনি মুর্দারে জিন্দা করবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জানাইয়া দিলা, ও ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না আমি আল্লাহ মুর্দারে জিন্দা করব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, কালু বালা, হ্যাঁ আল্লাহ আমার বিশ্বাস আছে আপনি মুর্দারে জিন্দা করতে পারবাই, যদি আমি দেখিলাই ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, যদি আমি আমার চোখ দিয়ে দেখিলাই তাহলে আমার দিলের শান্তি যেটা আসলো ওটা আরো বাড়িব। ইব্রাহিম আলাইহিস সালাম এই আকীদা কইছেন না যে আল্লাহ মনে মুর্দারে জিন্দা করতে পারত না। ইব্রাহিম আলাইহিস সালামে কোয়ার উদ্দেশ্য হইল যদি আমি চোখ দিয়ে দেখিলাই যে আল্লাহ মুর্দারে জিন্দা করতে পারেন, যে আমার কলবি যেটা আসলো, আমার অন্তরের যে শখ যেটা আসলো, এই শখটা আমার ভাঙ্গি দিব। এর কারণে আল্লাহর কাছে প্রশ্ন করছেন। তাফসীরের মধ্যে আনেন আল্লাহ জানাইয়া দিলা, ও ইব্রাহিম তুমি চারটা ফরিন্দারে আনো, এর মধ্যে চারটা তুলে একটার নাম হইয়া থাকলো ময়ূর, আর একটা ফরিন্দা হইল যেটার নাম হইয়া থাকলো ফারো, আর আরেকটা হইয়া থাকলো খাওয়া, আর আরেকটা হইয়া থাকলো মুরগা। আমরা চারটা ফরিন্দারে আল্লাহ জানাইয়া দিলা, ও চাইরোটারে আনো, আনিয়া এখানে জব করিয়া চাইরোটার মাথারে তুমি আলোক করি রাখো, আর চাইরোটা এখানে জমাইয়া তুমি খবাব মাখিলাও, চাইরোটা এখানে খবাব মাখার বাদে তুমি চারটা জঙ্গলে নিয়া ছিটাইয়া তুইয়াও। এখন হকুয়া চাই যদি গরুর মাংস আর ছাগলের মাংস আর মুরগের মাংস এখানে বানাইয়া আর অগুন্দি কুটিয়া খবাব মাখন বাদে আগলাইতে পারবানি কোনখান মুরগর আর কোনটা গরুর আর কোনটা ছাগলের, পারবানি আগলাইতা? আগলানি সম্ভব হইতো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জানিয়া দিলা, ও ইব্রাহিম তুমি চাইরো দরিন্দারে আনি জব করিয়া মাথাটা তোমার সামনে রাখিয়া সাইরোটারে এখানে মিলাইয়া তুমি খবাব মাখিলাও, মাখিয়া তুমি পাড়ের মধ্যে নিয়া ছিটাইয়া রাখি দেও। পাড়ের মধ্যে যে সময় রাখবাই, রাখার লগে লগে তুমি তোমার সামনে যে গুর মাথা আছে ওগুরে ডাক দিও, তোমার চকুর সামনে ওগুর অংশ যেটাই আছে পাহাড় তো আইয়া ওগুর লগে জোড়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালামে মুরগিরে মুরুখ কইয়া ডাক দিলা, সাইডটা তলে মূর্খর অংশ যেগুন আসলো গুণ আলাদা হইয়া ইয়া মূর্খর কল্লার মধ্যে লাগা আরম্ভ হয়ে যায়, ওলাখান পুরাটা মুরুখ বনি যায়। ওলাখান যে সময় ময়ূর দে ডাক দিলা, ময়ূরের অংশটা এখান হইয়া ময়ূর বনি যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চকুর সামনে দেখিলেন যে আল্লাহ মুর্দারে জিন্দা বানাইতে পারেন। এখন হইল আর কোন জানোয়ার এখন নাইনি, সাইডটার কথা কইলা কেনে? এর মধ্যে রহস্য আছে। ময়ূর যেগুলো আছে এগে মনে করে তার কোনো সুন্দর জমিন আর খেয়ে নাই, হে বড় পেখম নাড়ে, হে সৌন্দর্যের বড় তাই দেখায়। আমরার মানুষের কাছে এই ধরনের অভ্যাস আছে, কিছু সংখ্যক মানুষ হলে মনে করেন আমার তনে বড় আর খেয়েও নাই। দুই নম্বর হইল খাওয়া। খাওয়ারে আনার উদ্দেশ্য হইল খাওয়া যেগুলো আইছে তার মধ্যে একটা বাদ অভ্যাস হইল, কোনোখানে যদি গরু এগু জব হয়, তার হে যদি দেখিলাই বড় এগু রাখা হইছে, ই আসাম বেলির যা জায়গা আসলো একটিলে চক্কর দিলাই আর তার লগর হাবুলি আনি জমাইলাই। তার মধ্যে বাদ অভ্যাস থাকলো ওগু। আমরার মধ্যে মানুষের মধ্যে ইলাখান অভ্যাস আলা মানুষ সকল আছেন। যদি কোনো মানুষের পালাই দেখিলাইন, কোনো মানুষের আইব দেখিলাইন, কোন মানুষের আইব দেখলে এগুলো সারা মানুষের কাছে যত সময় পর্যন্ত বর্ণনা করছেন না, মানুষের যত সময় পর্যন্ত জানাইছেন না, অত সময় বেটা শান্তি হয় না। খাওয়ার অবস্থা আর মানুষের অবস্থা মিল আছে। আরেক হইল মূর্খা। মূর্খা যেগুলো আছে তার মধ্যে বাদ একটা অভ্যাস হইল, তারে বিয়ানে যে সময় খালি উগার চলতনে ছাড়িয়া দেওয়া হয়, ই আশপাশ যা বাড়ি না আসলো একদিনে চক্কর মারি দিয়ে, সময় একদিনে হে চক্কর মারি দিব, যা মুরগি আছে সারার লোকে হে একবার দেখা করিয়া আইতে পারে। এর কারণে আল্লাহ জানাইলা, ও ইব্রাহিম তুমি কিতা করো, মূর্খা যেগুলো আছে ওগুলো জব করো। এর মধ্যে রহস্য হইয়া থাকলো, মানুষের মধ্যে কিছু অভ্যাস সকল আছে, রাত পানির বাদে মানুষ করে না বইয়া কিগুদি কিগু লাগাইয়া দিত, ও লইয়া হে ব্যস্ত, কিলা এগুদি আর এগু লাগানি যায়, ওহা লইয়া হে ব্যস্ত হয়ে যায়। আরে কইল ফারো, ফারো যেগু তার মধ্যে একটা বাদ অভ্যাস আছে, ইয়ে খায় খুব বেশি, লাদেও বেশি।
আমরার মানুষের মধ্যে ওই অভ্যাস আছে, যদি থোড়া বালা খানি পাইলাই তাহলে এমন ভাবে খাইব, খাইতে খাইতে বাদে জায়গা তুলে উঠা সম্ভব না। ওলা খান খায়, খাইতে খাইতে আর বাদে জায়গা তুলে উঠিতে পারেন না, ওলা খাবা খাইছে। কিন্তু হাদিস শরীফের মধ্যে আইছে, তুমি যে সময় খানি খাইবাই, ঠিক আছে, আপনারা বারে যারা আছেন আই দেখো, আমিও অতিথি আওয়া পর্যন্ত তোরা সময় আপনারা সামনে বের করলাম, তাই তশরিফ লইয়া এতরা। তেও মানুষের মাঝে একটা বাদ অভ্যাস আছে, যেমনি খাওয়া আরম্ভ করছে খাইতে খাইতে আর বাদে জায়গা তো উঠিতে পারেন না। হাদিস শরীফ আইছে, মানুষে খাওয়ার সুন্নতি তরিকা হইয়া থাকলো, খাওয়া পুরা পেট ভরিয়া খাইতো না, এক কামড় ভাত কম খাইতো, ওগু হইল সুন্নত। আমরা বালা খানি যদি বালা চিকনা আলা মাংস হয়, তে খাইতে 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 গলা পর্যন্ত পৌঁছাই দিলাম। তে একদিন আল্লাহ আমরা সব মরমু, আবার আল্লাহ আমরা রে জিন্দা করবা। এখানে আমরা বিশ্বাস আছে নি? এখানে আমরা বিশ্বাস আছে। এই জমিনও আমরা সারা চিরস্থায়ী না, একদিন এই জমিন আমার আপনার ছাড়তে লাগবো। এই জমিন ছাড়িয়ে আমরা আপনি একদিন কবরে যাওয়া লাগবো। কবরে যাইতে হইলে আমরা কিতা করা লাগবো? মূর্তর সামান তৈয়ার করা লাগবো। মানুষের সবচাইতে কঠিন সময় হইয়া থাকলো মূর্তর সময়। সারাটা জীবন।